ভীষণ ভয়ঙ্কর এক অনুভূতি। চার বন্ধু জঙ্গলের ভিতর প্রবেশ করল। সেখানে শুরু হল এক ভয়ানক কাণ্ড। বন্ধুরা, দেরি না করে চলুন যাওয়া যাক, গল্পটি শুনে আসি। রাতে গ্রামের ঘুম ভাঙে হাওয়ার শব্দে। ছায়ার অরণ্য ছোট গ্রাম সোনাপাড়ার পাশে সব সময় রহস্য আয় আতঙ্কের উৎস। মাহফুজ, আরিফ, রানা ও শামীম চার বন্ধু একদিন বসে গল্প করছিল। তোমরা কি জানো, জঙ্গলের ভেতর রাতের বেলা কেউ প্রবেশ করলে আর ফিরে আসে না? রানা বলল, কণ্ঠ কেঁপে উঠছে। স্রেফ গল্প, আমি দেখব সত্যি কিনা, মাহফুজ চ্যালেঞ্জ দিল। সন্ধ্যা নামে চার বন্ধুই ঠিক করল, পরের দিন তারা জঙ্গলের গভীরে প্রবেশ করবে। পূর্ব প্রস্তুতি হিসেবে তারা আলো, লাঠি এবং কয়েকটা খাবার নিয়ে যায়। গ্রামবাসীর চোখে তারা অদ্ভুত ও ভীতিকর কাজ করছে। সবাই সাবধান করার চেষ্টা করলেও বন্ধুরা অনড়। রাত নামার সাথে সাথেই তারা জঙ্গলের প্রবেশদ্বারে পৌঁছায়। চারপাশে অন্ধকার, কেবল রাতের চাঁদের হালকা আলো। হাওয়ার সঙ্গে অদ্ভুত শব্দ, মাটির নিচ থেকে যেন কেউ হাঁটছে। শুনছ, কেউ আছে, শামীম কণ্ঠ কমিয়ে বলল। বন্ধুরা একে অপরের দিকে তাকাল। সাহসী মাহফুজ বলল, চলো আমরা দেখব কি আছে। তাদের পদক্ষেপ যত গভীরে যায় তত অদ্ভুত কিছু ঘটে। পাতা ফোটার শব্দ নয়, যেন কেউ পায়ে হেঁটে যাচ্ছে। হঠাৎ দূর থেকে একটি ঝলকানো আলো তাদের দিকে আসে। বন্ধুরা থমকে যায়। রাত্রি শেষ না হওয়া পর্যন্ত জঙ্গলের ভেতরে তারা কি দেখবে, সেই রহস্য এখনও অপেক্ষায়। জঙ্গলের ভেতরে ঢুকতে ঢুকতে চার বন্ধুর হৃদয় কাঁপছে। বাতাসে একটা অদ্ভুত ঠান্ডা লেগেছে, যেন প্রকৃতি তাদের প্রতি শত্রু হয়ে উঠেছে। আমরা কি সত্যিই এগিয়ে যাব? রানা চিৎকার করল। মাহফুজ কণ্ঠ শক্ত করে বলল, এটা আমাদের পরীক্ষা, ভয় পেলে আমরা কিছুই পাব না। তারা আরও গভীরে ঢুকল। হঠাৎ জঙ্গলের গভীর অন্ধকার থেকে অদ্ভুত ফিসফিস করার শব্দ এলো, মিলিয়ে নেওয়া যায় না এমন কিছু। শামীম বলল, ওহ, এটা শুধু বাতাসের শব্দ, আমরা কল্পনা করছি। কিন্তু আরিফ কিছুই বলতে পারল না। তার চোখ বড়, চারপাশে ছায়া যেন নেচে বেড়াচ্ছে। হঠাৎ একটি ঝলকানো আলো গাছের পেছন থেকে বেরিয়ে এলো। বন্ধুরা সটকে গেল। আলোটি দ্রুত চলে যাচ্ছে, কিন্তু কোনো নির্দিষ্ট উৎস নেই। মাহফুজ বলল, আমরা ভাগ বাটোয়ারা হই, আলোটা দেখে যাই। রানা ও শামীম অস্বস্তিতে থাকলেও মাহফুজের সাহসী মনোভাব তাদের এগিয়ে নিয়ে যায়।
এক সময় তারা একটি পরিত্যক্ত মন্দিরের ধ্বংসপ্রাপ্ত অংশে পৌঁছল। মন্দিরের ভেতরে একটি বিশাল কক্ষ, যেখানে প্রাচীন প্রতিমা ভাঙা অবস্থায় পড়ে আছে। কিন্তু সবচেয়ে ভয়ঙ্কর হল, কক্ষের কোণায় একটা ছায়া, মানুষের মতো নয়, কিন্তু সচেতন মনে হচ্ছে। তুমি কি দেখছ? রানা কণ্ঠ কাঁপিয়ে বলল। মাহফুজ দৃঢ় হয়ে বলল, আমরা এখন থেকে একে অপরের পাশে থাকব, কেউ একা নয়। পরবর্তী মুহূর্তগুলো ছিল সবচেয়ে অদ্ভুত। বাতাস হঠাৎ বন্ধ, সমস্ত শব্দ নিস্তব্ধ, আর ছায়া, সেই ভৌতিক ছায়া ধীরে ধীরে তাদের দিকে এগোচ্ছে। বন্ধুরা একে অপরের হাত ধরে দাঁড়াল, কিন্তু ভয় তাদের মনে গভীর গর্ত খুঁড়ে দিচ্ছিল। সেই রাতে তারা শিখল, ছায়ার অরণ্য কেবল গল্প নয়, এটি জীবন্ত এবং তাদের প্রতি নজর রাখছে। রাত গভীর হয়েছে, আর বন্ধুরা মন্দিরের ভাঙা দেয়ালের ভেতরে লুকিয়ে আছে, কিন্তু ভয় তাদের জড়িয়ে ধরেছে। বাতাস হঠাৎ শূন্যে স্তব্ধ হয়ে গেছে। চারপাশে শুধুই অন্ধকার, আর সেই ভুতুড়ে ছায়া যেন ধীরে ধীরে তাদের দিকে এগোচ্ছে। আমরা কি ছেড়ে পালাই? শামীম কণ্ঠ কেঁপে জিজ্ঞেস করল। মাহফুজ বলল, না, যদি আমরা একসাথে থাকি কিছুই হবে না, সাহস ধরে রাখতে হবে। হঠাৎ ছায়া একটি চাঞ্চল্যকর আওয়াজ সহ তাদের দিকে আক্রমণ করল। বন্ধুরা একে অপরের হাত শক্ত করে ধরে দাঁড়াল। ছায়া এমনভাবে তাদের চারপাশে ঘুরছে যেন কোনো নিয়মে সীমাবদ্ধ নয়। রানা চিৎকার করল, এটা শুধু আমাদের কল্পনা নয়, এটা জীবন্ত। আরিফ লক্ষ্য করল, ছায়া তাদের প্রতিটি পদক্ষেপের সাথে মিলছে। যেখানে তারা যায়, ছায়া তার সাথে থাকে। মাহফুজ সাহসী হয়ে বলল, আমরা একে পরাস্ত করতে পারব যদি আমরা একসাথে থাকি। আলোর দিকে চলো। তারা তাদের টর্চলাইট জ্বালিয়ে অন্ধকারের দিকে এগোতে শুরু করল, কিন্তু ছায়া তাদেরকে সরাসরি ছোঁয়ার চেষ্টা করছে। বন্ধুরা চিৎকার করে দৌড়ায়, মন্দিরের ভাঙা গণ্ডি ও গাছপালার মধ্যে লুকাচ্ছে। হঠাৎ ছায়া অচেনা শব্দে ফিসফিস করতে থাকে। কিছু বোঝা যাচ্ছে না, কিন্তু মনে হচ্ছে, যাও না। বন্ধুরা বুঝতে পারে তারা এখন এক ধরনের পরীক্ষার মধ্যে আছে। তারা বেঁচে থাকতে চাইলে একসাথে থাকতে হবে, সাহস ধরতে হবে এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ, ছায়ার রহস্য খুঁজে বের করতে হবে। রাত্রি শেষ না হওয়া পর্যন্ত বন্ধুরা ছায়ার অদ্ভুত আক্রমণের মধ্য দিয়ে যেতে থাকে। প্রভাতের আলো জঙ্গলের গহীনে এসে পড়েছে, কিন্তু বন্ধুরা এখনও শূন্য অন্ধকার ও ভীতির অনুভূতি থেকে মুক্ত হয়নি। মন্দিরের ধ্বংসপ্রাপ্ত দেয়াল আর ভাঙা প্রতিমার ভেতর দিয়ে তারা এক অজানা পথ খুঁজে বের করল।
দেখো, এখানে কিছু লেখা আছে, মাহফুজ বলল। প্রাচীন কঙ্কালের ওপরে খোদাই করা অক্ষরগুলো অদ্ভুত ও রহস্যময়। রানা কণ্ঠ কেঁপে বলল, আমরা কি এগুলো পড়তে পারব? আরিফ নজর রাখল, এই ভাষা খুব পুরনো, মনে হচ্ছে এটি ছায়ার অরণ্যের ইতিহাস সম্পর্কিত। বন্ধুরা একে একে পড়তে শুরু করল। তারা জানতে পারল এই জঙ্গল এক সময় এক প্রাচীন রহস্যময় সম্প্রদায়ের আবাসস্থল ছিল। এই সম্প্রদায়ের সদস্যেরা জঙ্গলের মধ্যে ছায়ার শক্তি ব্যবহার করত, মানুষের মানসিক শক্তি নিয়ন্ত্রণ করতে এবং তাদের প্রয়োজনে আত্মাকে ছায়ার আকারে রূপান্তরিত করতে পারত। হঠাৎ মন্দিরের ভেতরে একটি ছোট কক্ষের দরজা ধীরে ধীরে খোলা হল। ভিতরে অদ্ভুত প্রতীক এবং আগুনের অবশিষ্ট ছাই ছড়িয়ে আছে। চারপাশে এমন এক অনুভূতি যে এখানে সম্প্রদায়ের সদস্যেরা কখনোই সাধারণ মৃত্যুর মুখোমুখি হয়নি। শামীম ভীত হয়ে বলল, আমরা কি সত্যিই এই রহস্যের কাছে পৌঁছেছি? মাহফুজ বলল, হ্যাঁ, এবং আমরা যা খুঁজছি তা ছায়ার আক্রমণকে বোঝার চাবিকাঠি হতে পারে। হঠাৎ দরজা বন্ধ হয়ে গেল এবং কক্ষের মধ্যে অদ্ভুত বাতাস চলতে শুরু করল। তারা বুঝতে পারল ছায়া কেবল একটি শক্তি নয়, এটি আগের সম্প্রদায়ের আত্মার অবশিষ্টাংশ। তারা একে যদি শান্ত করতে না পারে, ছায়া তাদের সঙ্গে আরও শক্তিশালী হয়ে যাবে। বন্ধুরা ঠিক করল, তারা এই রহস্যের গভীরে প্রবেশ করবে এবং ছায়ার উৎস খুঁজে বের করবে। মন্দিরের গভীরে প্রবেশের সঙ্গে সঙ্গে বন্ধুরা বুঝতে পারল ছায়া তাদের একে একে বিভক্ত করার চেষ্টা করছে। প্রতিটি বন্ধুর ভয় তাদের শক্তি কমাচ্ছে, আর ছায়া সেই দুর্বলতাকে কাজে লাগাচ্ছে। আমি আর সহ্য করতে পারছি না, রানা কণ্ঠ কমিয়ে বলল। তার চোখে অন্ধকারের প্রতিচ্ছবি পড়ছে। শামীমও কাঁপছে। এখানে সবকিছু আমার মনে হরর গল্পের মতো লাগছে। মাহফুজ দৃঢ় কণ্ঠে বলল, একসাথে থাকো। যদি আমরা একে অপরের পাশে থাকি, ছায়া আমাদের আলাদা করতে পারবে না। কিন্তু ছায়া একেবারেই অদ্ভুত। কখনো এটি তাদের শারীরিক উপস্থিতিতে ঢুকে যায়, কখনো আবার শুধুই কল্পনা বা স্বপ্নের মতো ভয় দেখায়। আরিফ লক্ষ্য করল, ছায়া আমাদের ভয়কে খুঁজছে, আমাদের সবচেয়ে গভীর আতঙ্ককে। হঠাৎ বন্ধুরা চারপাশের অন্ধকারে ভেসে ওঠা ভৌতিক মুখ দেখতে পেল। তারা চিৎকার করে পিছনে সরে গেল, কিন্তু পথ যেন অনন্তকাল ধরে চলতে থাকে। প্রতিটি মোড়ে নতুন ভয় তাদের অপেক্ষা করছে। রানা কণ্ঠে কম্পন নিয়ে বলল, আমরা কি বাঁচব? মাহফুজ বলল, আমরা যদি ছায়ার রহস্য বুঝতে পারি, বাঁচার পথ খুঁজে পাব।
সাহস ধরো। তাদের সাহসিকতা আর একতার পরীক্ষা শুরু হয়েছে। তারা বুঝতে পারল, ছায়া শুধুই অদৃশ্য নয়, এটি তাদের মানসিক শক্তি পরীক্ষা করছে এবং যারা ভয়ে ভেঙে পড়ে তারা চিরকালের জন্য হারিয়ে যাবে। রাত্রি শেষ না হওয়া পর্যন্ত বন্ধুরা ভয়ের কোলাহলে লড়াই চালিয়ে যায়, আর ছায়া ধীরে ধীরে তাদের আরও গভীরে টেনে নিয়ে যায়। মধ্যরাতে বন্ধুরা মন্দিরের এক অজানা কক্ষে প্রবেশ করল। বাতাস ঘন এবং চারপাশে অদ্ভুত শীতলতা। হঠাৎ কক্ষে একটি ছায়া ধীরে ধীরে মানুষীয় রূপ ধারণ করল। এটা জীবিত? রানা কণ্ঠ কেঁদে বলল। মাহফুজ স্থির হয়ে বলল, না, এটি সেই সম্প্রদায়ের আত্মার অবশিষ্টাংশ, আমাদের ভয়ের পরীক্ষক। ছায়া ধীরে ধীরে তাদের চারপাশে ঘুরতে শুরু করল। বন্ধুরা বুঝল, এটি শুধু একটি আত্মা নয়, বরং তাদের গভীরতম ভয় এবং অপরাধবোধকে প্রতিফলিত করছে। শামীম আতঙ্কিত হয়ে বলল, আমরা কি বাঁচব? মাহফুজ বলল, আমাদের ভয়কে স্বীকার করতে হবে। যদি আমরা ছায়ার সঙ্গে লড়াই না করি, এটি আমাদের মগজে প্রবেশ করবে। ছায়া হঠাৎ চিৎকার করে উঠল একটি মানবিক কণ্ঠে। বন্ধুরা দেখল, এটি তাদের ব্যক্তিগত ভয়গুলো ব্যবহার করছে। রানা নিজের আত্মবিশ্বাস হারাচ্ছে, শামীম অতীতের ভুলে ভুগছে, আরিফের মনে নিজের অপরাধবোধের প্রতিচ্ছবি দেখা দিচ্ছে। মাহফুজও বুঝতে পারল, সাহস ছাড়া কেউ বেঁচে থাকতে পারবে না। বন্ধুরা একে অপরের পাশে দাঁড়াল, নিজেদের ভয় স্বীকার করল এবং ধীরে ধীরে ছায়া তাদের ওপর থেকে শান্ত হতে শুরু করল। আত্মা বলল, যারা একে অপরকে ধরে রাখে তারা মুক্তি পাবে। তারা বুঝল, ছায়া কেবল ভয়কে পরীক্ষা করে, আর সাহস, বন্ধুত্ব ও বিশ্বাসই মুক্তির চাবিকাঠি।
প্রভাতের আলো মন্দিরের ভেতরে ঢুকেছে, কিন্তু বন্ধুরা জানে তাদের এখনও পুরোপুরি মুক্তি পাওয়া হয়নি। ছায়া তাদের চারপাশে লুকিয়ে আছে, আর তারা এখন বুঝতে পারছে পালানোর জন্য শুধু দৌড়ানো যথেষ্ট নয়। আমাদের শেষ পদক্ষেপটা একসাথে করতে হবে, মাহফুজ বলল। রানা, শামীম ও আরিফ একে একে মাথা নাড়ল। তারা মন্দিরের ভাঙা গম্বুজের দিকে এগোতে শুরু করল। হঠাৎ মন্দিরের ভেতরে আগুনের মতো অদ্ভুত আলো ছড়িয়ে পড়ল। ছায়া তাদেরকে বাধা দিতে চেষ্টা করল, কিন্তু বন্ধুরা একে অপরকে ধরে রেখে সাহসিকতার সঙ্গে এগোচ্ছে। একটি প্রাচীন কক্ষের মধ্যে তারা একটি ছোট স্তূপের খোঁজ পায়। স্তূপের মধ্যে ছায়ার উৎস একটি প্রাচীন প্রদীপ। মাহফুজ বুঝতে পারল, যদি তারা প্রদীপটিকে অগ্নি জ্বালিয়ে ছায়াকে শান্ত করতে পারে, তারা মুক্তি পাবে। বন্ধুরা একসাথে প্রদীপের আগুন জ্বালাল। অদ্ভুত শব্দ, ফিসফিস, চিৎকার সব থেমে গেল। ছায়া ধীরে ধীরে নীরব হয়ে গেল। যখন তারা বাইরে বের হল, সূর্যোদয় শুরু হয়েছে। ছায়ার অরণ্য শান্ত, আর বন্ধুরা বুঝল তাদের সাহস, বন্ধুত্ব ও একতার কারণে তারা বেঁচে গেছে। তারা ফিরে আসল গ্রামে, আর প্রতিটি মুহূর্তের ভয় তাদের মনে নতুন শিক্ষা দিয়েছে। ভয়কে স্বীকার করা এবং একসাথে থাকা সবচেয়ে শক্তিশালী অস্ত্র।
গ্রামে ফিরে আসার পর চার বন্ধু আরও গভীরভাবে ভয়, সাহস ও বন্ধুত্বের মানে বুঝল। সূর্য ওঠার সাথে সাথে তারা মন্দির এবং ছায়ার অরণ্যের রহস্য নিয়ে আলোচনা করছিল। আমরা কি সত্যি বেঁচে গেলাম? রানা বলল। মাহফুজ হাসল, হ্যাঁ, এবং আমরা বুঝলাম ছায়া কেবল ভয় নয়, এটি আমাদের শক্তি পরীক্ষা করছিল। তাদের সামনে গ্রামবাসী দাঁড়িয়ে আছে, যারা চার বন্ধুর নিখোঁজ হওয়ার গল্প শুনেছিল। তারা জানাল, মন্দিরে প্রবেশ করে যারা সাহস ও একতার সঙ্গে ভয়কে মোকাবিলা করে তারা বেঁচে যায়, কিন্তু যারা একা বা ভয় পায় তারা কখনো ফিরে আসে না। হঠাৎ গ্রামের একজন বৃদ্ধ জানাল, ছায়ার অরণ্য আসলে প্রাচীন সম্প্রদায়ের আত্মার আবাসস্থল, যারা মানুষের মানসিক শক্তি ব্যবহার করত। যারা সেখানে প্রবেশ করে তাদের মন ও সাহসকে পরীক্ষা করা হয়। বন্ধুরা বুঝল, তারা শুধুই বেঁচে গেল না, বরং ছায়ার ইতিহাসের নতুন সত্য উদ্ঘাটন করল। তারা শপথ করল, এই রহস্য গ্রামবাসীর সঙ্গে শেয়ার করবে না, যাতে কেউ বিপদের সম্মুখীন না হয়। যখন সূর্য পুরোপুরি উঠল, ছায়ার অরণ্য শান্ত হয়ে গেল। জঙ্গলের অন্ধকার, ভয়ঙ্কর ছায়া আর ফিসফিস করা আওয়াজ সব মিলিয়ে কেবল স্মৃতি হয়ে গেল। কিন্তু বন্ধুরা জানে, সেই রাত তাদের জীবনে চিরকাল আঁকড়ে থাকবে, সাহস, একতা ও ভয় মোকাবিলার শিক্ষা হিসেবে।
বন্ধুরা, আমার গল্পটি কেমন লেগেছে কমেন্টে বলে যান এবং সাবস্ক্রাইব করুন, যাতে করে পরবর্তী ভিডিও ছাড়লে আপনাদের কাছে আগে পৌঁছায়।